আজ আপনাদেরকে বলবো খুব পরিচিত একটি ভিটামিন সিভিট নিয়ে। কিন্তু জানেন কি, ভুলভাবে খেলে এই ভিটামিনেও ক্ষতি হতে পারে। সিভিট ট্যাবলেট এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে। এটি একটি ভিটামিন সি, যার মূল উপাদান ascorbic acid. সিভিট এর কার্যকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, সর্দি কাশিতে, ত্বক ভালো রাখতে, ক্লান্তি কমাতে সিভিট ট্যাবলেট ব্যবহৃত হয়। ভিটামিন সি নিরাপদ, তবে অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে, যেমন পেট ব্যথা, diarrhoea, gas, acidity, kidney stone অতিরিক্ত মাত্রায় খেলে। সুতরাং প্রতিদিন সাধারণত একটি ট্যাবলেটই যথেষ্ট। খাবারের পরে খেলে পেটে কম সমস্যা হয়। পানি বেশি পান করা জরুরি। যাদের কিডনি স্টোন এর ইতিহাস আছে, যাদের পেটে অ্যাসিডিটি বেশি, যারা ইতিমধ্যে মাল্টিভিটামিন খাচ্ছেন, তারা সিভিট খেতে হলে সতর্ক থাকবেন। মনে রাখবেন, ভিটামিন সি ভালো, কিন্তু অতিরিক্ত ভালো নয়। যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। প্রতিনিয়ত এমন প্রয়োজনীয় ঔষধের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন ঔষধের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।